পূজা মুড়ি খাবি তো? দিদি পান্তা ভাত খাবি তো? একটা থালা দে, তোর একটা থালা দে। হ্যাঁ গো বৌমা, অত সুড় সুড় করে ডিম ছাড়ালে সবাইকে, সংসারে সবাইকে খেতে দিবে কখন তুমি? হ্যাঁ, তোমার মা কি ডিম ছাড়ানোও শিখায়নি? আর বন্ধুরা চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো চারিদিকটা দেখতেই পাচ্ছ একদম কুয়াশা কুয়াশা।
মাছটা দেখো,
অনেক দিন পর আমরা আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছি, কারণ আমরা হচ্ছে বাপের বাড়ি এসেছি। তো দেখো সকালবেলায় একটু বোনকে, আমার পেছনে এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা ছোট বোনের ছেলে, আমার মেয়ে আর আমি, তো চারজনে মিলে হাঁটতে এসেছি।
এটা আমাদের।
বাপের বাড়ি মানেই তো জানো খাওয়া দাওয়া আর ঘোরাফেরা, তো টাইম কাটাতে তো হবে কোনো প্রকারে। তো ঘরে গিয়ে মা চা বানাচ্ছে ঘরে, আর আমরা ভাবলাম যে চলো একটুখানি হেঁটে চলে এসেছি। তো হাঁটতে এসেছি, তো চলো ভ্লগটা কন্টিনিউ করতে থাকো। আর চলো কেমন মজা করি আমরা বাপের বাড়িতে কেমন মজা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হাইরে রিন্টু মাসি আর নেই।
তো আশা করি ভ্লগটা তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা চলো আমাদের মামা বাড়িটা কেমন তোমাদেরকে দেখাই।
এই যে হয়ে গেছে, যাই।
তো ওখানে দিদা প্রচুর বকছে।
আর আমরা হচ্ছে ওই পেছনের ওইখানে দাঁত মাজতে মাজতে বসে বসে গল্প করছিলাম। তো এইদিকে বললাম তোমাদেরকে যে মা চা করছে, আর বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে এটাই কিন্তু একটা তফাৎ। ওখানে বসে গল্প করলে লোককে না খাওয়ানোর জন্য বকে, আর এখানে আমরা না খেলে বকে। তো চলো দেখো ওখানে সবাই বসে গেছে চা নিয়ে। এই তো সব কি হচ্ছে, এত ভিড় ভাট্টা কেন?
আরে
আহ
চায়ে ডুবানোর ভিডিও তুলবে তো?
দাঁড়াও, এখনো চাটা দেয়নি, তোরটাই ডুবানোর ভিডিও তুলি।
না আর আলু।
তো সবাই মিলে এত সবাই মিলে একসাথে এরকম ভাবে চা খাওয়ার মজাটাই আলাদা। দাও চা দাও। আমার স্টিলের গ্লাস,
কাঁচের গ্লাস,
কাঁচের গ্লাস।
হাইরে দেখো কি বলতে ওটা ডালা চা দাও।
চা কাপে চা খেতে ঠিক পছন্দ করি না। ধোঁয়া ওঠা সকাল সকাল গরম গরম চা। ওই হালকা একটু মিষ্টি লাগছে।
এই
এরকম মিষ্টি চা হলে নি আমার ঠিক খেয়ে পোষায়নি। আমি মিষ্টি কম থাকবে বেশ চা খাওয়ার আমেজটা আলাদা।
আমার আমারও দুধ চা আমার মিষ্টি একদম পছন্দ।
হুম দেখ আবার লাগি বলছি।
হ্যাঁ তো চাটা খাওয়া হয়ে গেছে, আর এখন এখানে বাচ্চাদের লুডোর আসর বসে গেছে। দেখি কে কেমন খেলছে।
ও মা এখনো হচ্ছে নি, তুমি আমারটা ছেলে দিবে এই লালটা।
তোর কোনটা? লালটা দেখি। তো বন্ধুরা মায়েদের এটাও একটা ঘর, এটা হচ্ছে তোমার গোয়াল ঘর, আর এখানে রান্নাও হয়। তো দেখো এই ভেতরের দিকে থাকে গরু, এখানে হয় রান্না।
সব মামা দিছে, মামা চেন দিছে, মল দিছে, তারপরে গল্প।
আর কি হচ্ছে রে তোদের এখানে?
আলোচনা
তো আর এইদিকে দেখো সব সবজি, একদম সব টাটকা টাটকা সবজি দিয়েই রান্না হয়ে যায়।
তো লাতাই পড়েনি।
আর এইখানে হচ্ছে তুলসী গাছ, মা চান করে সেইটাতে জল দেয়। গাছটা কত সুন্দর বেড়ে এইদিকে অবধি গেছে।
দেখছিস, যাদের ঘরে তুলসী গাছ যত ঝগড়া হবে তাদের ঘরে সুখ সমৃদ্ধি তত বাড়ছে, সত্যি।
হ্যাঁ, তো মায়েদের ঘরে এসে আমরা মানে একটু হাতে হাতে করে দিই, কারণ তাহলে সবাই একসাথে আমরা বসতে পারবো। যা না দেখছি কেন, পুঁই মেজরিটা গিয়ে তুল, যা।
এই যা, তুই যা, তুল তুল তুল।
বসে বসে খালি খেলে হবে, যা তুল পুঁই মেজরি তুল, চল যা।
কুড়িয়াগুলো দাঁড়িয়ে রয়েছে, গল্প করছে, যা তুল।
তুই এমন বলতে কেন কাঁটায় ছিঁড়ে খেয়ে নিবি।
আয়, তুই বলিস নি, সেই মেজে যায় বাপের ঘর গেছিলাম তো, তাদের তো সেই মাঠের ধারে আলু বাড়ির সেই সাইডে বাঁধে কি কুমড়া গাছ হচ্ছে, মনে হচ্ছে সে ফিস্টিতে হচ্ছে তাদের মাংসের ঝোল।
হ্যাঁ,
আমার মনে হচ্ছে সব মাংস মাংস ফেলে দিয়ে এই কুমড়াটাকে ছিঁড়ে নিয়ে যে আমি এবার রান্না করে আগে বসে বসে চচ্চড়ি খাই খানিকটা। বলিস নি তা। এই দেখ এইদিকে,
আজকে আবার আমার মেয়ের রেজাল্ট আউট, তো তাড়াতাড়ি সবজি সবজিগুলো তুলে নি।
এই দেখ এদিকে কাঁদি ধরে হয়েছে লে তুল,
তুল না, চলো দেখো এটা উপরে এটা হচ্ছে ভেড়া সবজি, মানে শাকটা জলে, পুকুরের জলে যাতে না মানে নষ্ট হয়ে যায়, পচে যায়, তার জন্য পুকুরের পাশ থেকে উপরের দিকে এরকম ভেড়া তোলা আছে। তো আমরা দেখো তার তোলায় দাঁড়িয়েছি আর দাঁড়িয়ে এরকম সবজি তুলছি। তো দেখো এর মধ্যে আবার একটা দুটো পেকেও গেছে।
কাঁদি ধরে হয়েছে পুরো। নামিয়ে দেবো এটাকে,
না না
এই তো ফুল ঝরে যাচ্ছে কেন?
গাছে দেখো সব সময় আম হয়, কি সুন্দর ছোট্ট ছোট্ট একদম হাতের কাছে আম।
আমি করবো এডিট করতে না পারি ওকে ছেড়ে দিবি। আচ্ছা লোক ভিডিও দেখে তো ক্যামেরার উপরে ডিপেন্ড করে, যার ছবি টবি ক্লিয়ার ক্লিয়ার হয়নি দেখতে ইচ্ছা করে। হাই যা নন্দিনী, তোর জুতার উপরে ছচ্ছর করে জল ঢেলে দিচ্ছি।
হাই শালা, ধোঁয়া লাগছে চোখে? ও ওই গেটটা বন্ধ করে দিয়েছি বলে ধোঁয়া লাগছে। ই খুলে দে তো, খুলে দে, খুলে দে, ওই জন্যই ধোঁয়াটা কাটতে পারেনি। কিছু হবে নি, খুলে দে। হ্যাঁ হালকা খোলা থাকুক, ওরকম খোলা থাকুক তবেই হবে। ধর পান্তা ভাত বাড়ছি। দিদি আয় না রে, পূজা মুড়ি খাবি তো? দিদি পান্তা ভাত খাবি তো? একটা থালা দে, তোর একটা থালা দে। কালকেও আমি সবার থেকে বেশি ভাত খেয়েছিলাম। আচারটা সত্যি সত্যিকারের।
হ্যাঁ বুকিস নিয়ে মা তো আমার ডিশে আর টিঙ্কুর ডিশটা বড় আর বেশি করে ভাত বাড়ছে, আর ডিশে কম কত কত।
আজকেও পান্তা ভাত নিয়ে নিয়েছি আর গাদা কতে। ওই তারপরে আমি কতগুলো ভাত নিলাম বলতো, সেই ডিশটায় যত ভাত ছিল সব নিয়ে নিয়েছি।
এই মূলা কাটতে বলছিল, মূলাও কাটবারও
এবারে তো চা পান্তা ভাতের চাটা আরো বেশি টেস্টি হবে। এদিকে ভাত বসে গেছে, আমাদের তো সব মুড়ি খাওয়া হয়ে গেছে।
দে ওই পূজা ওইটা আর এই যে প্লেটটা দে দে বাবা।
আর এই মেয়েছানাটাকে এখন ডিম ছাড়ানো শিখাচ্ছি, দুদিন পরে শ্বশুর ঘরে যাবে, শ্বশুর ঘর যাবে, ছাড়ানো শিখাচ্ছি যে ডিমের এরকম করে খোলা ছাড়িয়ে ডিম ছাড়া।
বিছানাটাকে বিছানাটা
তোমার আর বাবা প্রচুর খেয়েছি আমরা।
কারণ এখন যদি শ্বশুর ঘরে গিয়ে খোলা সমেত ডিম মানে ডিম, খোলা সমেতই ঝোলে দিয়ে দিবে,
হ্যাঁ অনেকে আছে তো হাদা গোটা ডিম তো গোটা ডিমের ঝোল করে দিবে, ঝোল দিয়ে দিবে।
খোলা সমেতই ঝোলে দিয়ে দিবে। ভালো করে ছাড়া, আমরা এখন দুই মাসি মিলে তোকে শিখাই ভালো করে ছাড়া।
ছাড়ানো সেই ট্রেনিং ট্রেনিং চলছে।
হ্যাঁ গো বৌমা, তো সুর সুর করে ডিম ছাড়ালে সবাইকে সংসারে সবাইকে খেতে দিবে কখন তুমি? হ্যাঁ তোমার মা কি ডিম ছাড়ানোও শিখায়নি? এরকম বলবে তো তাড়াতাড়ি ছাড়া।
খুব ভালো করে চার ধার দিয়ে ফাটিয়ে
আরো আরো ছাড়া, আরো ফাটিলে, হ্যাঁ গোটা গোটা অবস্থায় আরো ভালো করে ছাড়িয়ে নিবি, তবে দেখবি টোপা টোপ ছেড়ে যাবে।
এই তো।
এবার খুব যখন তাড়াতাড়ি হবে মেঝে না খুঁজে পেলে শাশুড়ির মাথায় ঠক ঠক করে ফাটিয়ে ডিম ফাটিয়ে নিবি। সব এরকমই ট্রেনিং দিয়ে দিচ্ছি। বলবি যদি বলে কোথা থেকে শিখছি, বলবি আমার মাসির কাছ থেকে শিখেছি শাশুড়ির মাথায় ডিম ফাটিয়ে খাওয়া।